আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। স্থানীয় সরকার বিভাগ দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 17 নভেম্বর 2025 তারিখে। এই বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা রয়েছে 12টি এবং শূন্য পদ রয়েছে 897টি। এই বিজ্ঞপ্তিতে 12টি পদ রয়েছে, 12টি পদে শূন্য পদ 897টি। আবেদন শুরু হবে 20 নভেম্বর 2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 15ই ডিসেম্বর 2025 বিকেল 5টায়। আরেকটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আরেকটি বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 16 নভেম্বর 2025 তারিখে। এই বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা রয়েছে 2টি এবং শূন্য পদ রয়েছে 93টি। দুটি পদের প্রথম পদ সহকারী প্রকৌশলী, শূন্য পদ রয়েছে 44টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল বা পানি সম্পদ কৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। দ্বিতীয় পদ উপসহকারী প্রকৌশলী, শূন্য পদ রয়েছে 49টি। যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল উড বা কনস্ট্রাকশন বা এনভায়রনমেন্ট বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে 19 নভেম্বর 2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 18 ডিসেম্বর 2025 বিকেল 5টায়। চলুন ফিরে যাই আরেকটি বিজ্ঞপ্তিতে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 17 নভেম্বর। এই বিজ্ঞপ্তিতে প্রথম পদের নাম পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, শূন্যপদ রয়েছে 26টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে 5 বছরের অভিজ্ঞতা। দ্বিতীয় পদ হিসাব রক্ষণ কর্মকর্তা, শূন্যপদ রয়েছে 31টি। তৃতীয় পদ সহকারী প্রকৌশলী সিভিল, শূন্যপদ রয়েছে 84টি। চতুর্থ পদ মেডিকেল অফিসার, শূন্যপদ রয়েছে 177টি। এই পদের যোগ্যতা MBBS pass. তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পঞ্চম পদ শহর পরিকল্পনাবিদ, এই পদে শূন্যপদ রয়েছে 168টি। যোগ্যতা BSc engineering সহ টাউন প্ল্যানিং বা রিজিওনাল প্ল্যানিংয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ষষ্ঠ পদ সমাজ উন্নয়ন কর্মকর্তা, শূন্যপদ রয়েছে 57টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজ বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সপ্তম পদ উপসহকারী প্রকৌশলী সিভিল, শূন্যপদ রয়েছে 77টি। যোগ্যতা পুর প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অষ্টম পদ উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, শূন্যপদ রয়েছে 122টি। যোগ্যতা বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। নবম পদ উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, শূন্যপদ রয়েছে 81টি।
দশম পদ পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, শূন্যপদ রয়েছে ২০টি। ১১তম পদ প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, শূন্যপদ রয়েছে ৪৫টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ১২তম পদ প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, শূন্যপদ রয়েছে ৯টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তির আবেদন শুরু হবে ২০ নভেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে এবং আবেদন শেষ হবে ১৫ ডিসেম্বর ২০২৫ বিকেল ৫টা এর মধ্যে।